পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
কেমন নীতি? কিসের বিদেশ নীতি? কিসের বিদেশ নীতি? আমি যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্ধের সিদ্ধান্ত করি তাহলে পরে বন্ধ হবে, আদানি ব্যবসা করবে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না।
রিসেন্টলি ভারতে সিপিএম বা লেফট ফ্রন্ট যারা, তারা এই পাকিস্তানের পক্ষে মিছিল করেছে যে পাকিস্তানের নিরীহ মানুষজন ভারতীয় সেনাদের অত্যাচারে নিপীড়িত, তারা খেতে পাচ্ছে না, তারা যুদ্ধে বিধ্বস্ত, আর ভারতীয় সেনা নাকি তাদের উপর অত্যাচার করছে। কয়েকটা ব্যাপার আমি বলতে চাই, আজকে আমি বুঝতে পারছি, মানে জানি না কোথাও আমার মনে হয় যে আমি আজকে বুঝতে পারছি, মানে আমি একদম স্বীকার করে নিচ্ছি এই দলটা কেন রাজ্যচ্যুত হয়েছে, কেন গদিচ্যুত হয়েছে না, এটা প্রমাণিত। এদের যে কনসেপ্ট, এদের যে নীতি, এটা কি কোন নীতিতে বিশ্বাসী ভগবান জানে। না, আমি তো ভাবতাম যে লেফট ফ্রন্টের কিছু নির্দিষ্ট নীতি রয়েছে, তারা আড়ম্বর পছন্দ করে না, তারা মানুষের জন্য লড়ে, মানুষের জন্য বাঁচে। কিন্তু একটা জিনিস তো মানতে হবে যে দেশ আগে। যখন 26 জন নিরীহ পর্যটককে খুন করলো 22শে এপ্রিল পেহেলগাঁওতে ঢুকে কাশ্মীরে, তখন এই লেফট ফ্রন্ট কোথায় ছিল? উল্টে আবার বলছে তার প্রমাণ কি আছে যে এই 26 জনকে আততায়ীরা মেরেছে, আততায়ীদেরকে ভারত এখনো পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি। আমিও তো তাহলে বলতে পারি, তাহলে প্রমাণ কি আছে যে পাকিস্তানে ঢুকে ভারতীয় আর্মি মেরেছে, তার প্রমাণ কি আপনাদের কাছে আছে?
ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত পেহেলগাঁওয়ের ঘটনায় কোনো জঙ্গি কিন্তু ধরা পড়েনি। তো তারপরে না ধরা পড়তেও দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হলো, এটা সন্ত্রাসবাদ ছাড়া কিছু নয়। আজকের মিছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে।
আমি কয়েকটা জিনিস দেখে অবাক হয়ে যাই যে এরা কোন নীতিতে বিশ্বাসী, যেখানে বলছে যে এই যুদ্ধ আমরা চাই না, এখানে পাকিস্তানকে ভারত জল দিচ্ছে না, তারা খেতে পাচ্ছে না, চাষ বন্ধ হয়ে গেছে, অনাহারে মরছে। হ্যাঁ, 100 বার ইন্দাস যে ওয়াটার ট্রিটি রয়েছে, মানে সিন্ধু জল চুক্তি, সেই অনুযায়ী 80% জল পাকিস্তানের যাওয়ার কথা, কিন্তু যেহেতু জলটা বন্ধ করে দিয়েছে বাঁধটা, লাইক ওখানে তো অনেকগুলো বাঁধ আছে, যেমন চন্দ্রভাগা, ঝিলম, প্রত্যেকটা মানে একটা বাঁধ না, অনেকগুলো বাঁধ, মানে বড় প্রজেক্ট আছে। এবার কি হয়, সেখানে একটা একটা করে বাঁধ বন্ধ করছে। এবার সেক্ষেত্রে একবার বাঁধ বন্ধ করে দিলে খরা হয়ে যাবে, আবার বাঁধ খুলে দিলে প্রচন্ড পরিমাণে বন্যা হয়ে যাবে। মানে আগেকার মতো তো যুদ্ধনীতিতে নেই, জলে মারবো, অস্ত্রে মারবো, ব্যবসায় মারবো, এরকম নানা রকম কূটনৈতিক নীতি নিয়ে চলছে ভারত, বেশ করেছে। কথা হচ্ছে এই সিপিএম বা এই লেফট ফ্রন্ট 2008 সালে কোথায় ছিল, যখন pakistan থেকে লাগাতার জঙ্গি ঢুকে যে মেরেছিল, লাগাতার যে মুম্বাই অ্যাটাক হয়েছিল, পরপর হায়দ্রাবাদ বোমা বিস্ফোরণ, আহমেদাবাদ বোমা বিস্ফোরণ, তখন যে এতগুলো মানুষ মরেছিল, আজমল কাসাব যেভাবে নির্মম অত্যাচার করেছিল, তাজ হোটেলে ঢুকে অত্যাচার চালিয়েছিল, তখন কোথায় ছিল সিপিএম? আমি তো বুঝে পেলাম না যে মিডিয়া এই প্রশ্নগুলো করলো না কেন?
আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে,
উল্টে আবার মিডিয়াকে বলছে যে তোরা মোদি মিডিয়া, তোরা মোদি মিডিয়া, তোরা মোদির দালাল। আরে ভাই, আজকের মিডিয়াগুলো রয়েছে বলে তো কিছু খবরও পাচ্ছি। এখানে অনেকগুলো কন্ট্রাডিক্টরি কথাবার্তা চলে আসবে। এক নম্বর, মিডিয়াতে সব কথা সবটা ক্লিয়ারলি বলেনি, তার কারণ হচ্ছে এগুলো বুঝতে হবে, সিকিউরিটি রিলেটেড ব্যাপার রয়েছে, সবটা আম আদমিকে আমরা জানাতে পারি না। তাই যখন নির্দিষ্ট বাংলার প্রথম সারির যে সমস্ত মিডিয়া হাউসগুলো গেছিল কাশ্মীরে, তাদেরকে বলেইছিল আপনারা সবটা কিন্তু কভারেজ করতে পারবেন না। এবং সেখানে কিন্তু প্রতিবেদক যারা ছিলেন, যারা প্রতিবেদনটা দিচ্ছিল সাংবাদিক, তারা বলেছিল আমাদেরকে সবটা বলতে বারণ করেছে ফর the security purpose.
আপনারা দালালি করুন, আপনারা বিজেপির দালালি করুন, এখানে এত কথা বলতে আসবেন।
দালালি করার
দু নম্বর, যে কাশ্মীরে যে আক্রমণটা করেছিল, আজকে 370 চলে যাওয়ার পর কাশ্মীরে যে উন্নতি হয়েছে, তখন কোথায় ছিল? মোদি কি কিছু করেনি? মোদি কোনো ভালো কাজ করেনি? তিন নম্বর, এই যে এরা বলছে যে এরা লেনিন নীতিতে চলে, এরা মার্ক্সবাদীয় নীতিতে চলে, তা এখানে বলা রয়েছে, আমি তো জানতাম যে এটা মূলত চায়নাকে সাপোর্ট করতো, এখন তো দেখছি পাকিস্তানকেও সাপোর্ট করে। কি সব অদ্ভুত অদ্ভুত কথা বলছে। পাকিস্তানের নিরীহ মানুষগুলো যে এইভাবে না খেতে পেয়ে মরছে, তাহলে কি করণীয়? আমি তো বলি ভাই, তোমাদের সবাইকে ডিপোর্ট করে দেওয়া উচিত পাকিস্তানে, ওয়াঘা সীমান্তের ওপারে ফেলে দেওয়া উচিত। যা তোরা যা, ওখানে গিয়ে একটা এনজিও খোল, মাটির তলা গর্ত করে জল তোল, শ্যালো পাম্প চালা, চালিয়ে জল টল দে, তাদের হয়ে লড়। তারা তোদের মানে সিপিএমদের উচিত সেখানে গিয়ে কিছু এনজিও খোলা, সেখানকার মানুষজনদের শিক্ষিত করা। যদি এতই ক্ষমতা থাকে তাহলে ভিসা নিয়ে যা, গিয়ে ওখানকার যে মানুষজন এই যে আততায়ী হচ্ছে সেই ব্যাপারটা বন্ধ কর, তাহলে বুঝবো দম আছে। সমাজসেবা, কলকাতার রাস্তা বন্ধ করে দিয়ে তাদের হয়ে মিছিল করা, এগুলোর কোনো যৌক্তিকতা?
চুক্তি সিন্ধু জল বন্ধ করে দিয়ে লক্ষ লক্ষ কৃষকের সর্বনাশ করেছে এবং সাধারণ মহিলারা তারা পর্যন্ত চিৎকার করছে, তারাও বিরোধিতা করছে সিন্ধু জল চুক্তি বাতিল।
এতই যদি মনে হয় যে যুদ্ধ নেওয়ার নাম করে বা যুদ্ধ করার নাম করে শুধুমাত্র অস্ত্র কারবার করা হচ্ছে, সেটা হয়তো মোদির মূল লক্ষ্য, ভুল কথা। এটার জন্য না আগে একটু পড়াশোনা করা উচিত। আমি জানি না আমার ভিডিওটা কজন দেখছে, বাট আমি বলবো এর জন্য একটু পড়াশোনা করা উচিত।
অস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ।
এরা হচ্ছে চাইনার দালাল, এরা হচ্ছে পাকিস্তানের দালাল, এদেরকে জুতো দিয়ে পেটানো উচিত।
এর জন্য ইন্টারন্যাশনাল পলিটিক্সগুলো একটু বোঝা উচিত। আজকে যে এই ট্রাম্প যে নীতিটা নিয়েছে, ট্রাম্পের নীতির জন্যই আজকে যুদ্ধগুলো লাগে। কেন লাগে? আমেরিকা বরাবর এইরকম নীতি করে এসেছে, কারণ আমেরিকার সমস্ত কোম্পানিগুলো বাইরে মানে প্রোডাকশন করতে পারে, ম্যানুফ্যাকচারিং করতে পারে, কিন্তু আমেরিকার একমাত্র যারা সব থেকে দামি কোয়ালিটির অস্ত্র বানায়, যেরকম পাকিস্তানের JF fighter রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। কিন্তু রিসেন্টলি যেহেতু রাশিয়া, চায়না এদের ওপর ইন্ডিয়া বা pakistan ডিপেন্ডেন্ট হয়েছে, তাই রিসেন্টলি দেখা গেছে যে ট্রাম্প করেছে কি, হঠাৎ করে চলে গেছে সিরিয়ার একজন জঙ্গি নেতা, যে এখন বর্তমানে ইন্টারিম প্রেসিডেন্ট, তার সাথে কথা বলতে বলেছে তাদের সাথে আমরা অস্ত্র কারবারের ডিল করছি। তাহলে অস্ত্র কারবার করার নাম করে যুদ্ধ লাগানোর মেন কাণ্ডারি কিন্তু আমেরিকা। আমেরিকায় কিন্তু প্রথমবার আল কায়দা বা তার আগেও লস্কর-ই-তৈবা এই সমস্ত যতগুলো সংগঠন রয়েছে তাদেরকে রীতিমতো ফান্ডিং করেছে। আমেরিকায় কিন্তু প্রথমবার এই লাদেনকে আমেরিকায় নিয়ে এসেছিল, সেখান থেকে নিয়ে গেছিল আফগানিস্তান। পরবর্তী সময় আফগানিস্তানে থাকতে থাকতে তাকে প্রপার ট্রেনিং এই লাদেনকে দিয়েছিল আমেরিকা, কিন্তু ঘটনাচক্রে সেটা বুমেরাং হয়ে লাদেন তাদের উপর আক্রমণ করে দিয়েছিল। সেই জন্যই এর রোষটা গিয়ে পড়েছিল আফগানিস্তানের উপর, সিরিয়ার উপর, ইরাকের উপর। আগে পুরো কনসেপ্টটা জানতে হবে, হিস্ট্রিটা জানতে হবে। কয়েকজন জাস্ট গুলি আউটে দিল আর রাস্তায় নেমে পড়লাম যে ভারতীয় সেনা ইন্ডিয়ান গভর্নমেন্ট পাকিস্তানের উপর অত্যাচার করছে, তাদেরকে না খেয়ে মারছে, জল মেরে দিচ্ছে, জল বন্ধ করে দিচ্ছে। এগুলো না জানার আগে না ব্যাপারগুলো জানতে হয়। যুদ্ধনীতিটা ভারত নেয়নি, যুদ্ধনীতি নিয়েছে pakistan. আজকে যখন IMF পাকিস্তানকে $1 মিলিয়ন দিয়েছে, কই তার এগেনস্টে তো কিছু বললো না যে এই টাকাটা কোন খাতে খরচা হচ্ছে, আপনারাও একটু দেখুন। রিসেন্টলি আমি আরো বলছি, ভারত সরকার সর্বদলীয় কিছু এমপিদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে পাঠাচ্ছে বিদেশ নীতিটাকে আরো স্ট্রং করার জন্য। সেখানে থাইল্যান্ড আছে, মস্কো আছে, সিঙ্গাপুর আছে, অনেকগুলো কান্ট্রি আছে। কই সেখানে তো একজনও সিপিএম এর কাউকে পাঠাচ্ছে না, কংগ্রেস আছে তো, সেখানে AIDMK আছে তো, অনেকগুলো দলের মানে বিরোধী দলেরও এমপিরা যাচ্ছে, তাদেরকে তো দেওয়ার খরচ পাঠাচ্ছে ভারতীয় সরকার। কেন না এটাই বোঝাচ্ছে যে ভারত একটা ইউনিট, সেখানে দল, বিরোধী দল, রুলিং পার্টি বলে কিছু নেই, সবাই একসঙ্গে ভারতকে আমরা রিপ্রেজেন্ট করছি, সেই জন্য এমপিদের পাঠাচ্ছে। কই সেখানে তো সিপিএম এর কাউকে পাঠাতেই পারলো না, নেই তো কেউ। কেন নেই, কোন কনসেপ্টে নেই, কোন নীতিতে চলছে সিপিএম, সেটা একটু বুঝতে হবে মানুষকে। আমি অবাক হয়ে যাই এই সমস্ত কাজকর্মগুলো দেখে যে নেই কাজ তো খই ভাজের মতো কলকাতার রাস্তায় নেমে পড়েছে পাকিস্তানের মানুষের হয়ে আন্দোলন করতে। পুলিশ পেটাবে না তো কি গলায় মালা পরাবে?
পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে? পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
রাস্তা বন্ধ করে দিয়ে আন্দোলন করা হচ্ছে, কোনো কনসেপ্ট নেই, কোনো ভিত্তিহীন কনসেপ্টের উপর বেশ করে। তাদের ওপর যে রাষ্ট্রবিরোধী আইন লাগু করেনি ভাগ্যই ভালো। জানি না আমার ভিডিওটা কজনের ভালো লাগবে, বাট এটা আমি আমার নিতান্তই মতামতটা দিয়েছি। Stay tune on BONG STORIES. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।